কথায় বলা হয় জনতাই জনার্দন, আর তাই জন্যই তাদের একেবারে ডিমান্ড মেনেই সেই জুটি ব্যাক করেছেন। না, এই মুহূর্তে ধারাবাহিকে তারা ব্যাক করেনি, তবে এসেছেন আরও বড় সড়ভাবে। ঠিক তার একটা ট্রেলার কিছুদিন আগে নিজেদের সোশ্যাল মিডিয়াতেই তারা আপনাদের জন্য তুলে ধরেছিলেন, আর এবার পিকচার আসতে চলেছে। না কি আসতে চলেছে সেটা আপনারা জানেন, জানি দেখা হবে আবার, মানে দেখা হয়েছে, অ্যাকচুয়ালি দেখা হয়েছে।
আমি না এটার জন্য অপেক্ষা করছিলাম, ও এত সুন্দর করে গুছিয়ে বলে, ইন্ট্রোডাকশনটা কি সুন্দর দেয়।
প্রত্যেকবার।
আমি দেখেছি সবার interview ক্ষেত্রে
ও লাস্ট দিন আমাকে একটা দারুণ কবিতা বলছে, যার নেই কোনো কেত সে হচ্ছে অনিকেত।
অনেক কিছু বলে, খুব ভালো।
আচ্ছা, এখান থেকেই তাহলে যাই, মানুষটার কি অ্যাকচুয়ালি কোনো কেত আছে? সবাই মানবে, সবাই মানবে রণদা, ওইসব মানে হয় না যে বলতে হয় তাই বলেছি, না একেবারেই না। তবে আরেকজনকে কমপ্লিমেন্ট না দিলেই নয়, যে মানুষটা বসে রয়েছেন পাশে আর কি, শ্যামৌপ্তি অলওয়েজ এরকম একটা মিষ্টি হাসি দিয়ে ভরিয়ে তোলে। Thank you so much আর কি। যাই,
আর ওকে দেখলে আমার হাসিটা আরো বেড়ে যায়।
আরে বাবা, আমরা বোধহয় একে অপরকে কমপ্লিমেন্ট দিচ্ছি, ক্যামেরাটা চলছে।
না না, প্লিজ কন্টিনিউ করো।
আচ্ছা, ফাইনালি guddi anuj জুটি, সেটা তো ভাঙলে, সেটা কি ভাঙাটাই প্রথম উদ্দেশ্য ছিল নাকি কোথাও একটা মাথায় ছিল যে দর্শকেরা এই জুটিটাকে দেখতে চেয়েছিলেন, তবে এবার নতুন অবতারে? কি বলবে রণদা?
না, এ দেখ, এটা তো প্রথম কথা আমি কাস্ট করিনি, একদমই একটা অন্য হাউস, যারা কলকাতার হাউসও নয়, যারা বম্বের হাউস, এবং যে ডিরেক্টর সায়ন, সে আমার একজন বন্ধু আছে, ওর নামটা আজকে নিয়ে নামটা কোথাও নেওয়া হয়নি, বর্ষা বলে, his she is very good friend of mine, আমার আমরা বহু বছরের বন্ধু, মানে প্রায় খুব কম করে হলেও ষোলো সতেরো বছরের বন্ধু আমরা। ও এখন বম্বেতে থাকে, সিরিয়ালে অভিনয় করে। ওর কাছ থেকে আমার ফোন নাম্বার নিয়ে আমাকে ফোন করে, ফোন করে এরকম বলে যে আমি এরকম, আমাকে তার আগে বর্ষা জানায় যে তোর নাম্বার খুঁজছে, এরকম এই ব্যাপার, তো আমি কি দেবো? আমি বললাম হ্যাঁ দে, আমি ইচ্ছা কারণ সেটাকে আমি চিনি। সায়ন এখানকার খুবই রিনাউন্ড একজন ফটোগ্রাফার ছিল যখন কলকাতায় ছিল, তারপরে বল বম্বেতে গিয়ে এখন খুব ভালো ভালো কাজ করছে, they have their own production house as well. তো আমাকে প্রথম ফোন করে ফোন করে আমাকে এরকম কনসেপ্ট বলে, এই গান বলে, এবং তখনও আমাকে বলে যে আমরা এরকম ভাবছি যে তোমাদেরকে নিয়ে এটা করবো। সো আমার প্রথমেই যেটা মাথায় আসে যে যে কোথাও গিয়ে এইখানের একটা প্রজেক্ট যেটা বাংলার অডিয়েন্স এতটা পছন্দ করেছে, এবং তারপরে তারা বারবার দেখতে চেয়েছে বলে একটা তার কোনো তো ইম্প্যাক্ট নিশ্চয়ই গিয়ে ওরা দেখেছে দেখেছে যে তার জন্য আজকে ওরা আমাদেরকে কাজ করতে চাইলো, অন্য কাউকেও কাজ করতে পারতো, ঠিক আছে।
ম্যানিফেস্ট করেছিল মেবি।
সো that's why ওরা প্রথম আমাকে এবং কাজ করে আমার প্রথম এটাই মাথায় আসে, অ্যান্ড I feel good কি অ্যাটলিস্ট আমরা হয়তো ওই কাজের প্রতি কিছুটা হলেও অনেস্টির সঙ্গে কাজটা করতে পেরেছি, তার জন্য মানুষ ওরা আমাদেরকে ডেকেছে।
হ্যাঁ, এটা তো আমার মনে হয় আমাদের কাছে খুব বড় একটা প্রাপ্তি, তাই না?
অ্যাকচুয়ালি তাই। এবং সব থেকে বড় ব্যাপার, তারা কিন্তু বাঙালি নন, মানে বাঙালি না হয়ে সেই প্রজেক্টটাকে বুঝে, মানে তোমাদের এই ক্রেজটা, জুটির ক্রেজটা কোথায় গিয়ে
না, তারা ওখানে কাজ করে কিন্তু দে অল আর বং, হ্যাঁ they all are Bong.
ওকে, আচ্ছা,
Sayan V Roy আমাদের যে ডিরেক্টর, সৌরিন্দা
ও
সৌরেন্দা, সৌরেন্দা বুধাদিত্য যে গান গেয়েছে এবং লিখেছে।
সৌরিন্দা বুধাদিত্য যে গানটা গেয়েছে এবং লিখেছে, তো এটা সবাই বাঙালি।
তার মানে বাংলার গন্ডি পেরিয়ে অন্য জায়গায় পৌঁছে
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, একদমই তাই।
হ্যাঁ একদম একদম।
বা অসাধারণ। মানে সব থেকে বড় ব্যাপার, দর্শকেরা বসেছিল যে কবে তোমরা ধারাবাহিকে কাম ব্যাক করবে এই জুটিটা। ধারাবাহিক আমরা তার থেকেও বেশি হয়ে আসছি, এবার শুধু একটা ফিল্মের অপেক্ষা, সেখানটায় দেখার আর কি অপেক্ষা রয়েছে। বাট একটু আমায় বলো, যখন তোমরা দুজন জানলে যে একে অপরের অপোজিটে কাস্ট হচ্ছ, সেই মুহূর্তটা কেমন ছিল? মানে হয় না যে বহুদিন পর সত্যি জানি দেখা আবার হবে, হলো তো দেখা।
আমার কাছে সব থেকে বড় বিষয় ছিল যে আমি আবার হয়তো কিছু না কিছু শিখতে পারবো, কারণ আমি অলওয়েজ, আমরা প্রত্যেকেই নতুন কিছু জানতে এবং শিখতে খুবই পছন্দ করি।
আচ্ছা,
তো আমার মনে হয় ওর সাথে কাজ করলে অনেক কিছু শেখা যায়,
that's a big compliment.
তো আমি আবার কিছু শিখতে পারবো।
Ranoda, তুমি কিছু শেখাতে পারবে?
না, প্রথমে যখন ওরা আমাকে ফোন করে ফোন করে শ্যামৌপ্তির নাম্বার চায় যে ওরা কথা বলবে আর নল, আমি শ্যামৌপ্তিকে জানি। শ্যামৌপ্তি প্রথমে বলে না না আমি করবো না। ফার্স্ট টাইম বলে যে না না, বলছে না না আমি কি পারবো, এটা মানে খুবই চাপ হয়ে যাবে, মানে কী করে হবে।
আমি না একটু কমফোর্ট জোনের বাইরে বেরোতে ভয় পাই।
আমার মনে হয় তুই দেখে নে, বাট আমার মনে হচ্ছে যে কিন্তু ঠিকঠাকই হবে, অসুবিধা কিছু হবে না। তো নিজেকেও একটা মেন্টাল প্রিপেয়ার করতেও কিছুদিন সময় লেগে যায়, because এটা সম্পূর্ণ একটা ছালাম, যে জোনটায় ও কাজ করে সেখান থেকে সম্পূর্ণ একা থ্রি সিক্সটি ডিগ্রি ছালাম যে কাজটা হচ্ছে, তো সেটা আর কি।
মানে লাভটা একেবারে ladakh এ সোজা গিয়ে ওখানে, মানে কলকাতা টু ladakh পৌঁছে গেলে আর কি।
না, আমার মনে হয় এটা বেটার বলা উচিত যে ফ্রম মুভিটন থেকে ladakh, মুভিটন স্টুডিও থেকে ladakh.
দেখো guddi সিরিয়ালে তো আমি খালি দৌড়চ্ছিলাম পাহাড়ে, ওই পাহাড়ে দৌড়তে দৌড়তেই আমার মনে হয় সেটা ladakh এ পৌঁছে গেছে।
ইউনিভার্স ম্যানিফেস্ট করে দিয়েছিল তোমার জন্য।
অডিয়েন্স করেছে, অবভিয়াসলি করেছে।
হ্যাঁ,
ডেফিনেটলি। আচ্ছা, ladakh যে শুধুমাত্র শুটিং হয়েছে তাই নয়, এবং আমরা জানি প্রত্যেক অ্যাক্টার কাজের শেষে বলে খুব কষ্ট করে কাজ করেছে, কারণ কষ্টটা না দর্শকেরা দেখতে পান না, তারা শুধুমাত্র সাজানো যে জিনিসটা সেটাই দেখতে পান। একটু শুনবো, কারণ ladakh এ শুটিং করাটা এতটাও ইজি ছিল না।
খুবই কঠিন ছিল, খুবই কঠিন ছিল, বিশেষ করে শ্যামৌপ্তির জন্য আরও ছিল। তার কারণ হচ্ছে আমরা সকাল ছটা থেকে শ্যুট করতাম, দুপুর এগারোটা অবধি। তারপরে এত লু বইতো, ঠিক আছে, এত একে তো লু বইছে, কিন্তু ঠান্ডা মানে ওরকম গরম চামড়ায় ফিল করছি, যেহেতু আমার বিয়ার বডি, কিন্তু ঠান্ডা হাওয়া আসছে, ওইখানে মানে বরফে ঢাকা পাহাড় দেখতে পাচ্ছি, আবার তার সামনে লেক, তো লেক থেকে জলটা একদম পুরো শীতল হয়ে আমাদের গায়ে আসছে, কিন্তু প্রচণ্ড গরম। যখন যখন হাওয়া দিচ্ছে ঠান্ডা ফিল করছে, আদারওয়াইজ মানে চামড়া পুড়িয়ে দেওয়ার মতো, আর বালি তো আরও বেশি হিট হয়ে যাচ্ছে, ওর পা পুড়ে যাওয়ার মতো অবস্থা।
পা পুড়ে যাচ্ছে, আমার পা পুড়ে গেছিল অ্যাকচুয়ালি বালিতে, বালিতে গরমে পা পুড়ে গেছে অনেক দিন।
হ্যাঁ, সারতে অনেক দিন লেগেছে, অনেক মাস।
আমার মনে হয় আহ পুজো এখন অবধি হালকা হালকা দাগ আছে আমার।
এবং তুমি সেইভাবে কন্টিনিউ করেছো শুটিংটা, কারণ তিন দিনের শুটিং ছিল I guess.
একদমই তাই। আর আরো একটা ডিফিকাল্ট সিচুয়েশন তৈরি হয়েছিল, আমাদের অনেক লিফটিং ছিল, তো ওর তো পা ঢুকে যাচ্ছে, তার মধ্যে লিফটিং করছে, তো হ্যাঁ
হুম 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 বালি।
এইটা হচ্ছে কষ্ট, এবং সেটার ফলাফল তো দর্শকেরা দেবেন একেবারে হাতে নাতে, আমরা জানি।
কষ্ট না করে কোনো কিছু হয় না।
কষ্ট না করলে কেষ্ট পাওয়া যায় না।
একদম।
আচ্ছা, রণদা, যখন কিছু ছবি লিক হয়ে গেছিলো, মানে যখন আমরাও জানতে পারিনি যে আচ্ছা ladakh এ কি চলছে, তুমি একেবারে সিক্রেটলি তোমরা দুজন গিয়েছো, আমি বললাম আচ্ছা ঘুরতে গিয়েছে, কিন্তু যখন ছবিগুলো লিক হলো এবং দর্শকদের থেকে রেসপন্স তখন কি পাচ্ছিলে?
আরে সেটা তো একটা দারুণ রেসপন্স ছিল, ঠিক আছে, যখন ছবিটা লিক হলো, ঠিক আছে, নাও এভরিবাডি, আমি এবার কমেন্ট সেকশানে গিয়ে দেখেছি, ঠিক আছে, এবং আমি প্রথম কথা আমি একটু অবাকও হয়েছি, ভালোও লাগছে, একটা মিশ্র প্রতিক্রিয়া, এভরিবডি is praising যে when this is coming, কবে আসছে এটা, কবে আসছে এটা, কবে আসছে, এভরিবডি is asking, আমাকে পার্সোনালি ডিএম করছে যে এটা কবে আসছে, এটা কবে আসছে, এটা খুব সুন্দর লাগছে দেখতে, যেখানে কিচ্ছু নেই, জাস্ট একটা ছোট্ট লিফটিং আছে আর কিচ্ছু নেই ওটাতে,
আমি একটু ভয়ে ছিলাম প্রথমে, যে কারণ আমাকে সম্পূর্ণ একটা অন্য রূপে দেখা যাচ্ছে।
ছক ভাঙা।
হ্যাঁ, যেখানে মানুষ কিভাবে অ্যাকসেপ্ট করবে কি করবে না, আমি দেখলাম মানুষ খুবই প্রশংসা করছে আর কি, কবে
যে মানুষ কিভাবে অ্যাকসেপ্ট করবে ওকে।
আরে
আসছে, ভালো লাগছে দেখতে। তো আমার মনে হয় এটা অনেক বড় পাওনা।
এবং শ্যামৌপ্তিকে অসম্ভব সুন্দর লেগেছে, বিশ্বাস করো, মানে প্রত্যেকটা কস্টিউম অসম্ভব সুন্দর যাচ্ছিল। আরেকজনকে বলছি না, কারণ তার গলার হারটাই কিন্তু আর কি
আমি আমি বিয়ার বডি হয়েছি, কিন্তু এইরকম লুকে এইরকমভাবে আমাকে কোনোদিন কেউ সাজায়নি, যে গলার হারটা দিয়ে, হাতে এত অর্নামেন্টস, ঠিক আছে, কানে দুল, ঠিক আছে, মানে have never tried, have never tried, চোখে সুরমা টুরমা করে, ভালো, বেশ মজা এসছে ওটা।
সবটাই বেশ প্রথম এবং সবটাই খুব কাছের নতুনভাবে। আচ্ছা একটু আমায় বলো যে বন্ধুত্ব আলাদা জায়গায় ডেফিনেটলি, কিন্তু guddi ধারাবাহিকের পর একে অপরকে কতটা চেঞ্জ হতে দেখলে এই প্রজেক্টে কাজ করার সময়?
shyamoupti আগের থেকে অনেক বেশি আমার মনে হয় ভোকাল হয়েছে আগের থেকে, বোধ বোধোদয়টা অনেক বেটার হয়েছে, রিয়েলাইজেশন অনেক বেটার হয়েছে আগের থেকে, দৃষ্টিভঙ্গি অনেক কিছু চেঞ্জ হয়েছে দেখার, ইন আ পজিটিভ ওয়ে। ওর একটা অদ্ভুত আগে ছিল, সেটা হচ্ছে ও যে কাউকে প্রচণ্ড বেশি বিশ্বাস এবং খুবই এমন ডিল করতো যে অ্যাজ if আমার পাশের বাড়ির কিংবা বাড়ির কেউ, যেটা ওর সারল্যতা থেকে হতো। কিন্তু লেটার অন she understands K people are not taking it in a good way, হ্যাঁ, people are actually misleading her in a different way, so which is wrong. So এখন ওই জায়গাটা একদমই কাট অফ করে দিয়েছে, যে বুঝতে পারে ও যে ও যে সারল্য থেকে বিষয়টা করছে, বাট মানুষ সেটাকে অন্যভাবে অ্যাকসেপ্ট করছে। সো আমি এই অনেকগুলো অনেক ভালো হচ্ছে, কোনো খারাপ আমি কিছু দেখিনি চেঞ্জ হয়েছে, বরঞ্চ যে দু এক পিস খারাপ, না না খারাপ হলে আমি বলে দিই, হ্যাঁ, দু এক পিস এদিক ওদিক একটু মানে খারাপ ছিল, সেগুলো পুরোপুরি রিকভার, খারাপ বলতে মানে ও ভুল না বুঝে, যেহেতু ছোট অনেক না বুঝে সারালো থেকে করে ফেলতো, সেগুলো একদম চেঞ্জ। কারণ এই প্রফেশনে আমাদের থাকতে গেলে এখন যে কোনো প্রফেশনে অনেক বেশি আমাদের বুঝে চলতে হয়, সেটাও এখন বুঝে চলে।
শ্যামৌপ্তি
ও তো অলরেডি একজন পরিণত মানুষ ছিলই আর কি। তবে আমার যেটা মনে হয়েছে যে রাগটা যেটা ছিল সেই রাগটা অনেক কমেছে, মানে নেই রাগটা জাস্ট আর। কিন্তু আমি বলছি না কিন্তু যে অকারণে রাগ দেখাতো, রাগের পেছনে অনেক যুক্তি ছিল, কিন্তু আমার মধ্যে যেহেতু একটা ব্যাপার আছে যে যদি কারোর উপর রাগও হয় ঠিক আছে ছেড়ে দিলাম, আমি দেখলাম সেটা ওর মধ্যে এখন এসেছে যে ঠিক আছে বলে কি লাভ হবে।
রাখতো, হ্যাঁ, ওই কামনেসটা
আর একটা জিনিস আমার যেটা মনে হয় যে ধরো মুখের ওপরে কোনো কিছু বলে দেওয়া, যেটা ভুল সেটা বলে দিচ্ছে, কিংবা তুমি হয়তো তুমি হয়তো আমার নামে কোনো খারাপ কথা বলছো, সেটা আমি বলছি যে তুমি এটা কেন বলেছো, এটা কি তোমার উচিত হয়েছে বলা, এই যে প্রশ্নটা যে করছি সেটা আমার মনে হয় ও আগে করতো। এখন যেটা হয় ও অনেকটা বেশি বুঝে গেছে যে কাউকে কিছু বলে লাভ নেই, কোনো বলে লাভ নেই, কিছু মানে প্রমাণ করার নেই, সবাই ঠিক তার ফলটা পরে পেয়ে যাবে।
চেস করা নয়।
আমি জাস্ট চুপচাপ বসে এরকম অডিয়েন্স সিটে বসে জাস্ট দেখছি, ও আচ্ছা এটা বা খুব ভালো, আচ্ছা খুব ভালো। আমার মনে হয় এই দুটো জিনিস হয়েছে।
আমার মানে যখন তুমি বললে প্রমাণ করার নেই, আমি আর রণদা হাসলাম, কারণ যতবারই রণদার সাথে আমার interview হয় ততবারই আমি শুধু একটাই কথা বলি, প্রমাণ নিয়ে আর কি। যাই হোক, মানুষজন প্রচুর প্রমাণ খুঁজে পান সম্পর্কের, বন্ধুত্বের থেকে বেশি সম্পর্কের কথায়, এবং প্রত্যেকেই চায় এই সম্পর্কটা হোক। তোমরা কি ভাবো? শ্যামৌপ্তি কি? হ্যাঁ,
দেখ, আমি এটা বারবারই বলি যে এটা হচ্ছে যে আমরা কি ভাব, হ্যাঁ আমি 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 তাদের উদ্দেশ্যেই বলছি যে আমার মনে হয় যে যে ভয়ঙ্কর একটা সিচুয়েশনের মধ্যে আমরা দাঁড়িয়ে আছি না, আমরা সবাই ভেতর থেকে না, অধিকাংশ লোক, আমি সবার কথা বলছি না, বাট অধিকাংশ ক্ষেত্রে তুই তুই রাস্তাঘাটে চলাফেরা করিস, তুই জানিস, আমরা সবাই যে ভেতর থেকে খুব একটা শান্তিতে আছি তা নেই।
আমি কিন্তু তোমার একটা শুভাকাঙ্ক্ষীদের কথা বলছি।
তো সেখানে গিয়ে আমার মনে হয় যে আমরা যত কম নিজেদের খুব শান্ত থাকার গল্প কিংবা ভালো থাকার গল্প করব সেটাই বোধহয় ভালো। কারণ সেটাতে এক তো হচ্ছে যে অধিকাংশ সময় একটু মিস ইন্টারপ্রেট করা হয়, তো সেই জন্য আমি এটা এখন আমার ব্যক্তিগত সিদ্ধান্ত, এটা আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে আমি গন্তব্যে পৌঁছানোর আগে গন্তব্যের যাত্রাপথ নিয়ে আলোচনা করবো। যদি গন্তব্যে পৌঁছে যাই তখন সবাইকে এটাকে ইনভাইট করে খাওয়াবো।
দেখা যাক গল্পের শেষে। শ্যামৌপ্তিরও কি সেম ধারণা?
সেম, আলাদা কিছু বলার হলে আমি বলে দিতাম। আর যেটাও বললো সেটা ধরে জাস্ট ছোট্ট করে একটু বলতে চাই। আমি না বরাবরই আমার আশেপাশে থাকা মানুষগুলোকে নিয়ে ভীষণ পজেসিভ এবং তাদের ইমোশনগুলোকে প্রোটেক্ট করার আমি চেষ্টা করি। এবং আমার পাশে যে মানুষটি বসে রয়েছে তার ব্যক্তিগত জীবন নিয়ে এত কিছু হয়ে গেছে, আমি সে বিষয়ে যাচ্ছি যাচ্ছি না আর কি।
কাটা ছেঁড়া
সেখান থেকে আমার কোথাও গিয়ে মনে হয় তার মেন্টাল হেলথ বা ইমোশন, আমরা যতই বলি নেগেটিভিটি আমাদের একদমই ছোঁয় না, কিন্তু একটু যে কাজ থেকেও যে ক্রস করে বেরিয়ে যায় তাতেও না আমাদের উপরে এফেক্ট পড়ে। তো ইমোশনগুলো আমার যেটুকু মনে হয় খুব না বাচ্চাদের মতো হয়ে রয়েছে, সেই ইমোশনগুলো যখন ম্যাচিওর্ড হয়ে উঠবে তখন নিশ্চয়ই আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো। আমার মনে হয় this is not the right time to say anything. Definitely আমাদের অনেক অনুরাগীরা রয়েছেন যারা সব কিছু ম্যানিফেস্ট করতে থাকে, আমাদের অনেক ভালোবাসা দেয়, অনেক কিছু, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ ভালো বলে, বাকি ফাইভ পার্সেন্ট যে কিছু তো একটা কিছু তো বলবে, সেই নেগেটিভিটিটা আমি চাই না ওকে টাচ করুক। তো আমার মনে হয় একটু সিকিওর করে রাখা হোক এই মুহূর্তে। নিশ্চয়ই বলবো, বলবো না কেন, কারণ এত মানুষ এত এত কিছু অপেক্ষা করে রয়েছেন, তাদেরও একটা আগ্রহ রয়েছে, কোথাও না কোথাও গিয়ে আমরা তাদের জীবনের একটা অংশ হয়ে উঠেছি অজান্তে।
অপেক্ষায় রয়েছেন।
আর এই ভালোবাসাটা তো আনকন্ডিশনাল একটা লাভ, তো ডেফিনেটলি বলবো।
shyamoupti কি ভালো কথা বললো না বুঝে রণদা?
ও দু সেকেন্ড পরে ফোনটা রেখে শুনছিলাম। হ্যাঁ,
অ্যাকচুয়ালি আমিও মানে হারিয়ে গিয়েছিলাম, এত সুন্দর কথা বললো shyamoupti আর কি।
এটাও আগেও বলেছে তো।
না না সিরিয়াসলি আর কি। যাই হোক, আর হ্যাঁ খুব সত্যি কথা, এই জুটি সবসময় আমাদের চমকে দিয়েছে আর দারুণ উপহার দিয়েছে। তাই এবারও আশা করছি তারা যেটাই ডিসিশন নেবে সেটাই আমাদের কাছে দারুণ একটা উপহার হবে। বাট শেষের আগে জিজ্ঞাসা করতে চাইবো যে জানি দেখা হবে আবার, এই কথাটা কাকে বলতে চাইবে? shyamoupti, আগে তোমার কাছে আসি।
আমি কথাটা আমাদের নতুন কাজটাকে নিয়ে আমাদের দুজনের হয়ে বলছি, দর্শকদেরকে বলতে চাইবো
আজকে কিন্তু একজনই একজনই বলো।
ঘুরিয়ে ঘুরিয়ে ছয় মারছে, ঘুরিয়ে ঘুরিয়ে ছয় মারছে। এরপরে আমাদের বলে দিয়েছে, আর কিছু বলতেই আর কিছু বলতেই পারবো না আমি।
আমারও মনে হলো, আমার
কারেক্ট,
যেন আরো নতুন কাজ নিয়ে অন্য রকম ভাবে আমরা দুজনে ফিরতে পারি। জানি দেখা হবে আবার। তো আমি এটাই বলবো যে আমাদের গানটা আপনারা দেখুন, অনেক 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 ভালোবাসা চাই যাতে আমরা আরো অনেক ভালো ভালো কাজ করতে পারি, খুব যত্ন নিয়ে এবং ভালোবাসা নিয়ে। আরে হা করে সবাই তাকিয়ে আছে,
হ্যাঁ মন্ত্রমুগ্ধ আমরা।
বল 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 বল, ভাল লাগছে ভাল লাগছে ভাল লাগছে, বল।
আমি গানের প্রমোশন করেই ছাড়বো।
ঠিক আছে,
খুব যত্ন নিয়ে এবং ভালোবাসা নিয়ে একটা গান বানানো হয়েছে যেখানে ওর অসম্ভব প্যাশন, ডেডিকেশন সবই ও ভরে ভরে ঢেলে দিয়েছে। তো আশা করি আপনাদের খুব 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 ভালো লাগবে।
বাহ, ওয়াও, গোটা কপ পেয়েছিস তুই।
আরে গানটা তো মেন উদ্দেশ্য, ওটাকে তো প্রমোট করতে হবে।
বাট শেষ হইয়াও
নিজে আমি তো কষ্ট করে ওয়ার্কআউট করেছি।
ট্রু, শেষ করবো, শেষের আগে ছোট্ট একটা গেম না থাকলে তো মন ভরবে না, তো that is why from A to Z বলতে হবে, কিন্তু বাংলা সেন্টেন্সে, মানে বাংলিশ ইউজ হতে পারে, বাংলিও, মানে ধরো ফর এ দিয়ে মানে আমি ফুচকা খেতে ভালোবাসি, বি দিয়ে বাহ তাহলে চলো ফুচকা খাওয়া যাক, লাইক this.
এই রে মানে হ্যাঁ, ও বাবা, হ্যাঁ হ্যাঁ চল,
Interesting না?
রাত্রে বসে বানিয়েছিস নাকি এরকম একটা গেম? তো জীবনে শুনিনি।
কিছু একটা কমন যাতে না হয় আর কি।
আচ্ছা বল বল বল,
ওকে, তাহলে স্টার্ট করি ফ্রম এ টু জেড।
হ্যাঁ হ্যাঁ
এ দিয়ে
কি এ টু জেড আমি বলবো?
আমি শুরু করছি, আমি শুরু করছি, বিষয়টা একটু বুঝেছি।
তোমরা দুজন, হ্যাঁ হ্যাঁ
আমি বিরিয়ানি খেতে খুব ভালোবাসি।
আমি কি বি
বি দিয়ে বলে দিন।
বিরিয়ে বলো, এই কথা সূত্র ধরে,
দিয়ে আছে? ও এই কথা সূত্র ধরে বলতে হবে।
মানে আমি একটা উদাহরণ দেবো, আমি আমি প্রথমটুকু একটু শুরু করে দিই।
হ্যাঁ প্লিজ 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 প্লিজ।
আমি বিরিয়ানি খেতে খুব ভালোবাসি, ওর হয়ে আমি বলছি, বসে তাহলে কোথাও বিরিয়ানি খাওয়া যাক।
ওরে বাবা, হেভি ব্যাপার।
আমি বলছি চা খেলে কিন্তু মন্দ হয় না।
দেখেছো?
পারো
বলো ডি দিয়ে
ই ই না না ডি ডি ডি,
ই ডিম,
চা খেলে, হ্যাঁ
চা খেলে কিন্তু মন্দ হয় না।
ডিম পাউরুটি পাওয়া যায়?
বিকালবেলা চলে গেছে।
একটু সামনের দোকানে গিয়ে দেখে আসি।
এবার কি?
এ
আচ্ছা ওখানে ফুচকা স্টলও সামনে আছে। ঠিক
আচ্ছা আচ্ছা না,
গুড় ফুচকা ট্রাই করতে পারি।
কি গরু ফুচকা?
গুড় গুড়
ও আচ্ছা আমরা দুজনেই, ও আচ্ছা আমরা কি গরু
ও গুড়
না,
না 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 হ্যাঁ গরু ওকে
গুড় ফুচকা ট্রাই করতে পারি। এইচ
বাবা,
হবে রণদা,
হালতু সাইডে গুড় ফুচকা পাওয়া যায়?
I I think পাওয়া যায়।
এটা এবার শেষ কর, এটা অনেক বড়, জেড অব্দি যাওয়া যায় নাকি?
হবে তাড়াতাড়ি করে, কি সুন্দর হচ্ছে ফার্স্ট।
I J, দুজনে মিলে মিশিয়ে বলে দিই।
আচ্ছা হ্যাঁ, কারণ shyamoupti বেশি পয়েন্ট পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ,
যাওয়ার আগে জল খেয়ে নি।
বাহ,
তারপর কে
কে?
কেমন লাগলো জল খেয়ে জানাস।
এল, লেটার লিখে পাঠিয়ে দেবো।
এম
মনে করে পাঠাস
এন কি হবে?
না, লেটার ছাড়া তো অনেক কিছু হতে পারে।
এন, এই আমি পারছি একটু বলো না, আমি তো এতক্ষণ ধরে হেল্প করলাম।
হ্যাঁ হ্যাঁ
না, আমার হাতে ব্যথা, লিখতে পারছি না। লেটার লিখে পাঠাই বলেছিস না?
ও না না, আমার হাত না, এস এম এস করে দেবো তো, হেল্প করো না অনেক।
না এস এম এস করে দেবো।
হ্যাঁ
ও ও
ও আচ্ছা,
পি পি
হ্যাঁ,
পুরো রুমের লোকজন করছে আর কি, মানে হল কালেকশন হয় না, ছোটবেলায় ফিরে গেছি আমরা।
কি বলবো,
পি,
প্রচুর খেতে হবে কিন্তু আজ।
হ্যাঁ, কিউ, কিউ দি হিন্দি,
কিউ
কারণ অনেক কিউ আর, আরে অনেক
আর রাত আর তো হ্যাঁ, কারণ রাতের খাবারটা আর খাবো না বাড়িতে,
রাতে রাত এস
সে
সন্ধ্যে নামার আগেই যেতে হবে।
টি
তাড়াতাড়ি চল।
আয়
ইউ
ওই বাবা পায়ে ব্যথা করছে,
V V
কি
ভীষণ গরম লাগছে।
W.
W
ও, আমার ঠান্ডা লাগছে, কেউ পড়ে ও আমার ঠান্ডা লাগছে।
ডাব্লু না, what the Baba weather weather
O
What an idea. O alphabet ভুলে গেছে।
এক্স এক্স, হ্যাঁ, X X নিও না।
এক্স
Why? Why?
Y,
why
দাঁড়াও, এক্স নিয়ে আমি বলি, বলতে চাই আমি এক্স এর বিষয়ে কোনো কথা হবে না।
হ্যাঁ, প্লিজ প্লিজ।
Y Y
Y W X Y Z.
সব ছয়
Z. Zumba করতে করতে গন্তব্যস্থলে পৌঁছে গেছি।
Finally, thank you so much. Was it fun?
Invention কার তোর? হ্যাঁ, এটা ভয়ঙ্কর ইনভেনশন রে বাবা রে।
কিন্তু যেটা দারুণ ভালোবাসার ইনভেনশন আসতে চলেছে সেটা হচ্ছে জানি দেখা হবে আবার।
জানি দেখা হবে আবার আজকে রিলিজ করছে। প্লিজ it's মাজা মিউজিক বাংলার ইউটিউব পেজে চোখ রাখুন, সমস্ত আপডেট ওখানেই পাওয়া যাবে। আর আমাদের আমাদের গানটা করতে গিয়ে খুব ভালো লেগেছে, তো আশা করছি সেই যত্নটা আপনারা স্ক্রিনে দেখতে পাবেন।
Thank you so much. ঠিক যেভাবে যত্ন নিয়ে আপনারা এই জুটিটাকে ভালোবাসা দিয়েছেন, আবারও ভালোবাসা দেবেন, সেটা অন্যথা হবে না আমরা জানি।
আনতে হয়ে।
আর এবার ভালোবাসা দেওয়ার জন্য অবশ্যই আপনাদের কিন্তু দেখতে হবে কোনটা, jani dekha hobe abar। আর কেমন লাগলো এই আড্ডাটায় সেটাও জানাতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও মজার আড্ডা দেখার জন্য অবশ্যই নজর রাখুন tolly insight চ্যানেলে।